হাঁস মার্কায় ভোট দিলে তোমরা দেশের জন্য কি কি করবা?
আমরা কি করবো? দে
হ্যাঁ, হাঁস মার্কা কি করবে কো? রাস্তা ঠিক করে দিবা?
দেবে, রাস্তায় ঠিক করে দেবে।
ঠিক আছে, তোমরা কিন্তু কথা দিচ্ছ, এই যে ক্যামেরা কিন্তু রেকর্ড হচ্ছে, রাস্তা কিন্তু ঠিক করে দেওয়া লাগবে। হাঁস মার্কায় কিন্তু তাহলে আমরা ভোট দেবো, দুইটা ভোট দেবো। মাত্র গাড়িটা অফ করছি, এই পানির ভিতরে কি যাওয়া ঠিক হবে? ভাই এইখানে কার জনপ্রিয়তা একটু বেশি?
অবশ্যই দত্তল মেয়ের জনপ্রতিবেশী।
Hello everyone, welcome to my YouTube channel, welcome to Rider Swapnil. আজকে টুংগীপাড়া উপজেলা নির্বাচন। তো আসলে সকাল আটটা থেকে ভোট শুরু হয়েছে, এখন প্রায় এগারোটা প্লাস বাজে। তো আমরা একটু বিভিন্ন কেন্দ্রে যাওয়ার চেষ্টা করব, মানে I mean আমরা সাংবাদিক না, তবে হচ্ছে ভোট কেন্দ্রগুলো একটু পরিদর্শন করতে তো সবারই ভালো লাগে, দ্যাটস আসলে সেই জন্য বের হওয়া। আচ্ছা, এই যে হচ্ছে একটা কেন্দ্র, মেবি এই যে এই স্কুলটায় ভোট হচ্ছে। ভাই এই সুন্দর মেয়েরা কি ভোট দিতে আসছে? ভাই এই পাশে কি আনারসের? এই পাশে কি আনারসের? আনারসের ইয়া কই? ইয়া সামনে দেখি ভাই একটু যাই। আচ্ছা, এইখানে হচ্ছে স্লিপ সংগ্রহ চলতেছে। এটা হচ্ছে দত কলম মার্কা। এখানে দুইজন প্রার্থী আছে, একজন হচ্ছে আনারস আর একজন হচ্ছে দত কলম। এইটা হচ্ছে আনারস, মাসুদ গাজী। আচ্ছা দেখি আর কোথায় ভোট কেন্দ্র আছে। আচ্ছা দেখি নেক্সট কেন্দ্র কোথায় আছে। মাত্র গাড়িটা অফ করছি, এই পানির ভিতরে কি যাওয়া ঠিক হবে? এই পাশে একটা রাস্তা আছে না, কত দূর ঘুরে আসতে হবে? হ্যাঁ, এদিক দিয়ে কত দূর ঘুরে আসতে হবে?
এদিক দিয়ে
আধা কিলো, আধা মিনিট। ওকে, তাও আমি এই পানি পাড়াবো না, আমি দরকার হয় আধা মিনিট ঘুরে আসবো।
আধা মিনিট তো মুখের কথা, একটু বেশি লাগে না? না, যাওয়া যাবে না।
এই কেদা লাগাবো না বাইকে।
মানে কতটুকু বলবো, এক মিটার রাস্তা হবে না, এক মিটার রাস্তা হবে না, সেইটুক কাদার জন্য আমার এখন প্রায় হাফ কিলোমিটার রাস্তা ঘুরে আসতে হবে। It's okay, আমি তাতে দেখেন এই যে সেই রাস্তা, ওই যে ওইখানে ওই কাদাটুকু আমি শুধু পাড়াবো না, এই কারণে আমি এই হাফ কিলোমিটার রাস্তা ঘুরে আসছি। আচ্ছা, এখানে আরেকটা কেন্দ্র দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টুংগীপাড়া যে গভট কলেজ আছে, দেখতেছেন সরকারি শেখ মুজিবুর রহমান কলেজ। তো এই কলেজের যে কেন্দ্রটা সেটা হচ্ছে এইটা। দেখি বাইক নিয়ে ঢোকা যাবে কি না জানি না। ভাই ভাই আপনি হচ্ছে দত কলমের লোক নাকি?
জি ভাই,
ভাই এইখানে কার জনপ্রিয়তা একটু বেশি?
অবশ্যই দত্তকলমের জনপ্রতিবেশী, কারণ দশ দত্তকলম এলাকা।
এই দত কলমে কি এইখানের স্থানীয় নাকি এনার বাসা কোথায়?
আর বাসা শ্রীরামকান্দি, এখানে আমরা সে আমাদের এরিয়ার এলাকার বললেই চলে, ম্যাক্সিমাম সময় এখানেই থাকে।
এইখানেই থাকে ম্যাক্সিমাম সময় না? এখান এই কেন্দ্রে নিঃসন্দেহে দত কলম একটা ভালো কিছু করবে। আচ্ছা দেখি সামনেগুলো কি হয়। মাত্র হচ্ছে গোপ্রোতে কেমন দেখা যাচ্ছে জানি না, মাত্র হচ্ছে ওই কয়টা সিরিয়াল, মানে ভোটার উপস্থিতি খুবই কম, আর কোনো ধরনের যানজট নাই। উপরে দেখতেছেন মাত্র অল্প কয়েকজন লোক, আর এইখানে দেখা যাচ্ছে এই যে দশ থেকে পনেরো জন লোকের মতো হবে, এরকম লোক হচ্ছে সিরিয়ালে আছে। তো তেমন ভোটার উপস্থিতি তেমন না, আর হচ্ছে ভিড়ও অনেক কম। ওই যে মুরসালিন ভাই না,
হুম।
ডাক দিদি ভাইয়ের সাথে একটু দেখারি যা।
মুসলমান মানে এতে।
হ্যাঁ আনসারে বারো হাজার টাকা বেতন, ডাক দে, একদিন ডিউটি। হ্যাঁ বেটি এদিকে আয়, তুই কার দেখি, সামনে আয়, সামনে আয়, আরে সামনে আয়, আর ভয় নাই, আমি রইছি নে।
না এখান থেকে কোন আরে ক্যামেরা ম্যামেরা ভয় আপনি দেবেন কোন?
নিজে গেল কি হাঁস হাঁস কি মানে এদিকে আয়, দাঁড়া দাঁড়া আয়, ভয় আসতেছে নাকি বুঝলাম না, কিসের ভয়? হাঁস মার্কায় ভোট দিলে হবে? খুশি? হ্যাঁ হাঁস মার্কায় ভোট দিলে তোমরা দেশের জন্য কি কি করবা?
আমরা কি করবো? দে
হ্যাঁ হাঁস মার্কা কি করবে কো, রাস্তা ঠিক করে দিবা,
দেবে রাস্তায় ঠিক করে দেবে।
ঠিক আছে? তোমরা কিন্তু কথা দিচ্ছ, এই যে ক্যামেরা কিন্তু রেকর্ড হচ্ছে, রাস্তা কিন্তু ঠিক করে দেওয়া লাগবে। হাঁস মার্কায় কিন্তু তাহলে আমরা ভোট দেবো, দুইটা ভোট দেবো। আচ্ছা তুমি রাজি? তুমি রাজি? রাস্তা ঠিক করে দেবা?
দেবেন আমাকে দত কলমে ভোট, দত কলম বাবুল শেখ।
তুমি কি দত কলম? তুমি
আমরা সবাই দত কলম, এটা হলো ভাইস চেয়ারম্যান বুঝছেন,
ও সবাই দত কলমের লোক, সাবাস। তুমি
সবাই দত কলম, এটা হলো কিন্তু ভাইস চেয়ারম্যান প্রার্থী বুঝছেন, আমাদের পারুলফা। না
অবশ্যই এরকম এরকম একটা এরকম একটা স্লিপ লাগাই রাখবো, তোমার স্লিপটা তো সুন্দর হয়েছে। তুমি তুমি রাস্তাঘাট ঠিক করে দেবা তো?
আমি কি চেয়ারম্যান আমি দেবো
ওই তো তোমাদের লোক চেয়ারম্যান না, তো তুমি চেয়ারম্যানের লোক না?
চেয়ারম্যান আগে হয়নি তাও দেওয়া।
আচ্ছা ঠিক আছে, আমরা ওয়াই দিতে রাস্তা ঠিক করে দেবো, ঠিক আছে? আর এই মাঠটা বালি দিয়ে ভরাট করে দেবো যাতে পোলাপান খেলতে পারে, ঠিক আছে? আচ্ছা।